কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স আয়োজিত শ্রেষ্ঠ পুরুষ সম্মান দিয়ে সম্মানিত করা হলো মোহাম্মদ তারিককে। পাশাপাশি এর আগে তিনি বহু জায়গা থেকে বহু সম্মানে সম্মানিত হয়েছেন। তিনি হুগলি জেলার বাসিন্দা। তিনি উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন সিঙ্গুর মহামায়া হাই স্কুল থেকে এবং তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন বেলুড় লাল বাবা কলেজ থেকে। ছোটবেলা থেকেই নিজেকে প্রতিষ্ঠিত করার ভাবনায় তিনি এগিয়ে থাকতেন। এরপর তিনি বোম্বাইতে পাড়ি দেন এবং সেখানে ব্যাংকিং সেক্টরের কার্যকলাপের সঙ্গে যুক্ত হন এবং যার ফলে তিনি বিগত 4 বছর ধরে নিজস্ব কোম্পানি বিটকম বিজনেস সলিউশন প্রাইভেট লিমিটেড সূচনা করেন। এই কোম্পানি বা তার কোম্পানির মূল উদ্দেশ্য হলো, এই কোম্পানির মাধ্যমে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় গিয়ে যত পরিমাণ টাকা হোক ট্রানজাকশন করতে পারবেন। এছাড়াও এর মাধ্যমে ফোন রিচার্জ, টিভি রিচার্জ করতে পারবেন। তিনি তৈরি করেছেন একটি কর্মসংস্থান, যেখানে বহু মানুষ তাদের সঙ্গে যুক্ত হয়ে স্বাবলম্বী হয়েছেন। এই প্যান ইন্ডিয়ার সদস্য হয়ে প্রায় 1.5 লাখ মানুষ তাদের নিজস্ব কর্মসংস্থান গড়ে তুলেছেন। তবে মোহাম্মদ তারিক বাবুর সর্বশ্রেষ্ঠ ইচ্ছা, তিনি যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তাই এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলকে সবসময় তার অ্যাচিভমেন্টের সর্বশ্রেষ্ঠ শিরায় আনতে চান তিনি। বর্তমানে নানান রাজ্য ছাড়াও তিনি ওয়েস্ট বেঙ্গলে অর্থাৎ পশ্চিমবঙ্গে 200 কোটি টাকার ব্যবসা করছেন। এছাড়াও তিনি অনেক সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত রয়েছেন। সমাজসেবামূলক কাজের ক্ষেত্রে 2017-তে অনারেবল প্রেসিডেন্ট প্রণব মুখার্জি তাকে প্রেসিডেন্ট হাউসে আমন্ত্রণ করে তাকে আবার অ্যাওয়ার্ড প্রদান করেন এবং 2022-এ তিনি এক্সেলেন্স শিওর অ্যাওয়ার্ড পান কিরণ বেদী মহাশয়ের হাত থেকে। এছাড়াও তিনি অনেক অন্যান্য এমন অ্যাওয়ার্ড পেয়েছেন। শ্রেষ্ঠ পুরুষ সম্মান 2024 পেয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন মোহাম্মদ তারিক বাবু, চলুন শুনে নেওয়া যাক।
শ্রেষ্ঠ পুরুষ সম্মান 2024-এ আসলেন, অ্যাওয়ার্ড পেলেন, কি বলবেন এ বিষয়ে?
নমস্কার, আমার নাম মোহাম্মদ তারিক। আমার বাড়ি হুগলি জেলার হরিপাল থানায় বন্দিপুর গ্রামে। So first of all, it's a great pleasure, great honor for all of us, and I would like to thanks True Brands for organizing such kind of events which is encouraging the youth people, and it's a really a great pleasure for me also. তো আমি এখানে এসে আমার খুব ভালো লাগলো কি এখানে কলকাতার বুকে আজকে বেঙ্গলকে নিয়ে আজকে যে সমস্ত মানুষ, যে সমস্ত গুণগান ব্যক্তি আজকে তাদের ফিল্ডে খুব ভালো কাজ করেছেন, সমাজের জন্য কাজ করেছেন, তাদেরকে ফেসিলিটেট করলেন এবং I think it's a motivations for going for the next further next level and which will inspire to everyone and all of us as well.
ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে এত সুন্দর যে তাদের আয়োজন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমি সত্যি এখানে আয়োজন দেখে খুব মুগ্ধ হলাম। আমি বোম্বে থাকি, আমি বোম্বে থেকে এখানে এসেছি। আমার ফ্লাইট ডিলে হয়ে গেছিল, আমি ভাবলাম হয়তো আমি লেট পৌঁছাচ্ছি। So there is lot of Matlab traffic here also. তো এখানে আয়োজন সায়েন্স সিটিতে, আমি ছোটবেলায় যখন পড়াশোনা করতাম তখন এখানে ঘুরতে এসেছি, বাট আজকে সায়েন্স সিটিতে আমি এখানে এলাম, আমার খুব ভালো লাগলো। And I would like to participate every year with this True Brands team, and because it's a really a great work, great social work, so they are doing it to recognize the hard work. It's really a great pleasure for all of us.
কি বিষয়ে মূলত আপনি অ্যাওয়ার্ড পেলেন?
আমি একটা ফিনটেক কোম্পানির, one of the leading fintech কোম্পানির কো ফাউন্ডার এবং সিইও, যেখানে আজকে আপনারা জানেন যে people are moving into online platform. আজকে যে গ্রামের বুকে যে মুদিখানার দোকান, ওষুধের দোকান, চায়ের দোকানে তাদের ব্যবসা কমে গেছে, কারণ মানুষ অনলাইনে চলে যাচ্ছে। তো সেই সমস্ত মানুষকে ব্যবসা বাড়ানোর জন্য, তাদের ইনকাম বাড়ানোর জন্য আমি এমন একটা অ্যাপ লঞ্চ করেছি, যে অ্যাপের মাধ্যমে একটা সাধারণ মানুষ তার টাকা তোলার বা টাকা জমা দেওয়ার জন্য ব্যাংকে বা এটিএম এ যাওয়ার দরকার নেই। বাড়ির পাশেই পাড়ার দোকানে, চায়ের দোকান বা মুদিখানার দোকানে এসেই টাকা তুলতে পারবেন, ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন করতে পারবেন এবং ইচ ট্রানজাকশনে we are giving to the commissions to the agents, to our merchants. এবং একটা দোকানদার মাসে 8 থেকে 10 হাজার টাকা আমাদের প্ল্যাটফর্ম নিয়ে কাজ করে ইনকাম করছে। এবং প্যান ইন্ডিয়ায় আজকে 4 বছরে আমাদের 1.5 লাখ এজেন্ট আছে। আমরা মাসে 2000 কোটি টাকা ব্যবসা করছি। যদি আমি ভিটকমের এমপ্লয়ি স্ট্রেংথ বলি, একটা ছোট স্বপ্ন নিয়ে আজ থেকে 4 বছর আগে স্টার্ট করেছিলাম, আজকে 500 প্লাস এমপ্লয়ি এবং আমরা 19,000 পিনকোডসে আছি। এবং আমাদের স্বপ্ন অনেক বড় কি আমরা by March 2025, so we are trying to reach 3000 crore business volumes and we are trying to hit 25,000 pin codes and 500 districts across India.
আপনার অ্যাপটার যদি নামটা একটু কাইন্ডলি।
আমার অ্যাপের নাম ভিডকম business solution private limited, Vidcom, VIDCOM। I have been awarded and honored by our honorable President Mr. Pranab Mukherjee in 2027 as well.
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারিক।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি বন্দিপুর, হরিপাল থানা, হুগলি জেলা।
Okay, thank you.
Thank you so much.